আসসালামু আলাইকুম। মালিহা হ্যাচারি অ্যান্ড পোলট্রি থেকে আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাঁস এবং মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান, তারা আমাদের মালিহা হ্যাচারি অ্যান্ড পোলট্রিতে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা সরাসরি এসে আমাদের অফিস থেকে সংগ্রহ করতে চান, তারা আমাদের কাছে আসতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা এমপি রোড, ইসলামপুর, ভূতগাছা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে 6 বান্ডেল হাঁসের বাচ্চা আছে। এগুলো মূলত চলে যাবে 2 বান্ডেল কুড়িগ্রামের বড়বাড়িতে, 2 বান্ডেল চলে যাবে আপনার ঝিনাইদহের কালীগঞ্জে, আর 2 বান্ডেল চলে যাবে আপনার গাবতলীতে। তো শুধুমাত্র এখানে নয়, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বাসযোগে আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের হাঁস এবং মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। হাঁসের বাচ্চার মধ্যে পাবেন খাকি ক্যাম্বেল, জিংডিন, ইন্ডিয়ান রানার, পিকিং স্টার, বেইজিং। মুরগির বাচ্চার মধ্যে পাবেন সোনালি, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড, ফাউমি, মিশরীয় ফাউমি, কালার বার্ড সহ বিভিন্ন বয়সের হাঁস এবং মুরগির বাচ্চা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।